S নামের মানুষেরা মকর সংক্রান্তির দিন দান করুন একটি জিনিস, জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। মকর সংক্রান্তির দিন আপনি যদি এটি দান করতে পারেন তাহলে আপনার জীবনে যেমন সৌভাগ্য ফিরবে, এর পাশাপাশি আপনার জীবনের পূর্ণতা অর্জন হবে। আমাদের হিন্দু ধর্মে মকর সংক্রান্তি তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। জ্যোতিষশাস্ত্র এবং পৌরাণিক এই দুই বিষয়ে মকর সংক্রান্তি তিথির বেশ গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ এই সংক্রান্তি তিথিতেই সূর্যের নিজের ছেলে শনির সঙ্গে মিলন ঘটে। আবার এই দিন শুক্র গ্রহের উদয় হয়। আর এই কারণেই এই তিথির পরে সব ধরনের মঙ্গল কাজগুলি করা হয়, শুভ কাজ শুরু হয়। তাই এই দিনটার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবছর 2025 সালে মকর সংক্রান্তি পালিত হবে 14ই জানুয়ারি মঙ্গলবার। এই দিন সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করবে। তাই এই দিনটা অত্যন্ত একটি পবিত্র দিন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে যে কোনো পবিত্র নদীতে স্নান এবং দান করলে সেই ব্যক্তির জীবনের সকল প্রকার অশান্তি দূর হয়, জীবনে সুখ শান্তি নেমে আসে। তাই এই দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। কিন্তু আমাদের জানতে হবে পৌষ সংক্রান্তির দিনটা এত মাহাত্ম্য কেন? কেনই বা এই দিন পালন করা হয় পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি? পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে মকর সংক্রান্তির দিনে পিতা সূর্য তার পুত্র শনিদেবকে নিয়ে নিজের বাড়িতে গমন করেন। এছাড়াও কথায় রয়েছে এই দিনই মহাভারতের ভীষ্ম পিতামহ ভীষ্ম ইচ্ছা মৃত্যু গ্রহণ করেছিলেন। দেবতাদের সঙ্গে অসুরদের দ্বন্দ্ব এই দিনে পরিসমাপ্তিও হয়েছিল মকর সংক্রান্তির দিন। এই দিনেই অসুরদের বধ করে শুভ শক্তির বিস্তার ঘটেছিল। তাই যে কোনো শুভ কাজ করা হয় এই দিন থেকেই। তাই এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। যাই হোক, আপনারা বিষয়টি বুঝতে পারলেন কেন এই দিনটির মাহাত্ম্য এত গুরুত্বপূর্ণ।
এবার দেখে নেব মকর সংক্রান্তির দিন কোন জিনিসগুলি দান করলে পরিবারে, সংসারে সুখ সমৃদ্ধি ফিরে পাওয়া যাবে। প্রথমত বলা হচ্ছে কালো তিল। মকর সংক্রান্তির দিন তিলের লাড্ডু, তিলের তেল কিংবা কালো তিল দান করা অত্যন্তই শুভ। তাই এই দিনে কালো তিল দান করলে সংসারে সুখ শান্তি বজায় থাকে। শুধু তাই নয়, জন্মছকে কোনো দোষ থাকলে তার প্রভাব একদমই কমে যায়। সেই ব্যক্তির জীবনে সৌভাগ্য ফেরে, জীবনে সুখ শান্তি অর্জন করা যায়। তাই এই দিন কালো তিল দান করা খুবই শুভ। এবার অপর দিকে দেখে নেব হলুদ বস্ত্র। মকর সংক্রান্তির দিন হলুদ বস্ত্র দান করা খুবই শুভ। এই মকর সংক্রান্তির দিন আপনি যদি কোনো দরিদ্র ভিক্ষুক বা খেতে না পাওয়া মানুষকে হলুদ জামা কাপড় কিংবা কম্বলও দান করতে পারেন, আপনার জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে, আপনার জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। তাই এই দিন হলুদ বস্ত্র যেন দান করতে ভুলবেন না। আমাদের হিন্দু শাস্ত্রে দান ধ্যান করা অত্যন্তই শুভ কাজ, আর আমরা সবাই চাই জীবনে পূর্ণতা অর্জন করতে। আপনি যদি আপনার জীবনে পূর্ণতা অর্জন করতে চান, এই দিন হলুদ বস্ত্র দান করুন। এবার দেখে নেব চাল এবং গুড়। মকর সংক্রান্তির দিন চাল দান করা শুভ। এর সাথে যদি গুড় দান করে থাকেন, আপনার জীবনে পিতৃদোষ কেটে যাবে। যারা পিতৃদোষের কারণে জীবনে একাধিক সমস্যার মধ্যে পড়েছেন, তারা অবশ্যই এই দিনে সামান্য জিনিসটি দান করুন। যদি পারেন বা পারা সম্ভব হয়, বাড়িতে নরনারায়ণ সেবা আয়োজন করুন। দেখবেন আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ মিলবে, মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন আপনার প্রতি। তাই আপনি যদি এই দিনে এটি দান করে থাকেন, আপনার সংসারে মা লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টি থাকবে। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার জীবনের উন্নতি হবেই হবে। এবার অপর দিকে দেখে নেব এই দিনে ভিখারি দেখতে পেলে তাকে 5 টাকা দান করুন। আপনি যদি এই দিন কোনো কাজের উদ্দেশ্যে বেরিয়েছেন বা রওনা দিয়েছেন, রাস্তায় যদি ভিখারি দেখতে পান, তাকে 5 টাকা দান করুন। দেখবেন যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন বা রওনা দিয়েছেন, সেই কাজে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। এই দানের ফলে আপনার জীবনের সকল প্রকার জটিলতা, জীবনের দুর্ভাগ্য কেটে গিয়ে জীবনে সৌভাগ্য ফিরবে, জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। খুব সহজেই আপনি আপনার জীবনের সৌভাগ্য ফিরে পেতে পারেন এইভাবে।
তাই যারা জীবনে খারাপ সময়ের মধ্যে পড়েছেন, জীবনে দুঃখ কষ্ট দেখা দিয়েছে, অবশ্যই একবার হলেও আপনারা এই মকর সংক্রান্তির দিন এই কাজটি করে দেখুন। দেখবেন আপনার জীবনে সৌভাগ্য ফিরে পেতে বেশি সময় লাগবে না। তাই একবার হলেও এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন দান ধ্যান করে দেখুন, জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। সারা বছর সুখে শান্তিতে বসবাস করতে পারবেন, জীবনের উন্নতি হবেই হবে। সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখতে, সংসারে যাতে কোনো বাধা বিপত্তি না আসে সেই চেষ্টা সবাই করে থাকে। সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য আমরা কত কী না করে থাকি। আসলে আমরা কেউ কখনোই চাই না জীবনে খারাপ সময় আসুক, জীবনে খারাপ সময়ের মধ্যে আমরা পড়ি। তাই আপনি যদি সঠিকভাবে জীবনকে এগিয়ে নিয়ে যেতে চান, মকর সংক্রান্তির দিন সামান্য এই জিনিসটি দান করে জীবনের পূর্ণতা অর্জন করুন। বলা হয় এই মকর সংক্রান্তির দিন আপনি যদি কোনো পবিত্র নদীতে স্নান করেন তাহলে আপনার জীবনের সকল অমঙ্গল কেটে যায়। তাই অবশ্যই নিজের জীবনের সৌভাগ্য ফিরে পেতে, পরিবারের উন্নতি করতে একবার হলেও মকর সংক্রান্তির দিন এই কাজটি করে দেখুন।